ও ওরে আল্লাহ রে, জ্বরে মরে গেলাম। ও কেউ কি আসাও নাকি রে? ওই তো একজন আই গেও। ও একটু মাথায় পানি দাও রে। ও এ মা বাজান করে এটা দিকায়,
কি হয়েছে মা কও?
আর আমার জ্বর আইছে, ওষুধ নেই তো।
কি হয়েছে তোমার? জ্বর হয়েছে আর কি সমস্যা আছে
আর কোনো সমস্যা নাই, 2 দিন ধরে জ্বর।
কও কি? তা তুমি তো আমার কাছে আগে থেকে কও নাই কো,
এখন তুই তো বাড়ি থাকস না, কোনে যাস, এদিক ওদিক ঘুরে বেড়াস, মার কোনো খোঁজ খবর রাখোস? 2 দিন ধরে জ্বর আইছে।
আমি তো জানি না কো।
ওই তো এই যে দুইটা দিছে, একটা নাপা ওষুধ নিয়ে আয়।
কিন্তু না পাওয়া এক্সট্রা তো এখন হয়েছে 2.5 টাকা করে, আমি 2টা দেন না পানবো কেমন করে?
এই আটানার জন্যই আমি জ্বরে মরে যাবো, তুই একটু ম্যানেজ করে নিয়ে আয়। তুই কেমন ছাওয়াল হলি যে মার খোঁজ খবর রাখস না, এই আটানার জন্যই তুই ই করতে চাস যে ওষুধ আনবো কিরকম।
আচ্ছা মা দাঁড়াও, আমি ডাক্তারের খবর দিচ্ছি, ডাক্তার আসুক, তুমি টেনশন করো না কো।
আচ্ছা একটু তাদের দেখ, আমার খুব কষ্ট হইতেছে, জ্বরে বাঁচতেছি না।
আচ্ছা তুমি, আচ্ছা আমি ডাক্তার নিয়ে আসতেছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি যা।
আচ্ছা তুমি দিয়ে শুনে থাকো, আমি ডাক্তার নিয়ে আসি।
ও আচ্ছা একটু জলদি আসিস রে বাজান, একটু তাড়াতাড়ি আসিস, আমি থাকতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আসবানি মা।
আচ্ছা একটু তাড়াতাড়ি আসিস, ডাক্তারের নিয়ে আয়।
হ্যাঁ আমি ডাক্তার নিয়ে আসতেছি।
আচ্ছা ঠান্ডা লাগছে রে, একসাথে সব অসুখই ধরে ফেলাইলো, বয়স হয়ে গেছে, আর কতদিন থাকবো। ওরে কোনে গেলি রে বাজান, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেখ দি।
মা আমি চলে আইছি, ডাক্তার নিয়ে চলে আইছি। ডাক্তার সাহেব ধ্যান দি কি হয়েছে আমার মারে?
ও ও
জ্বর হয়েছে কতদিন ধরে?
2 দিন কিছু খাবার পান না,
ওষুধ পানি আনছেন?
ওই যে ওর তো পাই না কোনে যায়, আজকে টাকা দিছিলাম।
ওষুধ আনার কথা আমি তো চাইছিলাম, তো আপনি নিয়ে আইসি, দেন কি হয়েছে আগে?
ও
আগে কোনো ডাক্তার কাছে নিয়েছিলেন?
ঠান্ডা লাগছে আরো,
না কোনো ডাক্তার কাছে নিয়ে নেই কো।
বলবো তো বড় সমস্যা হয়েছে,
ঠান্ডা। কি সমস্যা?
কি সমস্যা হয়েছে?
এ তাড়াতাড়ি খন।
ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে নাকি?
হ্যাঁ,
হায় হায়, ওরে বাজান গেছে।
মা হ্যাঁ কও।
ও বাজান,
এ মা তুমি চিন্তা করো না, আমি তোমার ডাক্তার দেওয়াবানি, সমস্যা নাই, ভালো ডাক্তার দেওয়াবানি।
আচ্ছা দেখ,
আরে ডাক্তার সাহেব, আমার মার কোনো ক্যান্সারের সমস্যার কি সমাধান আছে?
ক্যান্সারের সমাধান আমাদের কাছে নাই, ক্যান্সারের সমাধান আছে একমাত্র কবিরাজের কাছে।
তা আপনার কাছে না, আপনি কি লেওরা ডাক্তার হয়েছেন না, আপনার কাছে সমাধান নাই কো?
ডাক্তার বলতে আমরা আগের থেকে আপনার মা আস্তে আস্তে মানে বেশি অতিরিক্ত ই বানাইছে, অসুস্থ বানায় দিচ্ছেন।
আচ্ছা আপনার তো বেচা পাওয়ার সময় নেই, কবিরাজের সমাধান জানেন নাকি কোন জায়গায় বসে?
ওই তাল গাছ একমাত্র আমার জানা মতন।
তা আপনি চলে যান, আপনি রয়েছেন কি তার কাছে কবিরাজের কাছে গেলে পারে।
যাইতেছে আমার এসে আবার বিল দিলেন না, আবার বড় বড় কথা করছে।
মা আমি তোমার কবিরাজের কাছে নিয়ে যাবো, তুমি চিন্তা করো না কো।
চলো চলো, কোন সময়?
আমি আগে কবিরাজের দিয়ে আসি, কবিরাজের সমাধান নিয়ে আসি আগে, তুমি চিন্তা করো না কো, তুমি থাও।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, আমি আর শুয়ে থাকতে পারতেছি না বেশিক্ষণ।
ও ওরে একটু তাড়াতাড়ি যা, কবিরাজ দেখ কি কয়, যা। ও
কবিরাজের কাছে গেলে তো টাকা পয়সা লাগবে না বেশি করে, তার সাথে কোন বাবাটা পাই নাকি মার ওই জায়গায় নিয়ে যাই, বাবার কাছে নিয়ে যাই। কবিরাজ দেখল টাকা পয়সা নিল বেশি করে, বাবার কাছে নিয়ে যাই মারে।
ওরে এরে বাজান, আমার কি ডাক্তারের কাছে নিবি না রে?
আমায় চলে আইছি আমি।
ও অবহেলায় মরে যাবো।
না না, আজ আমি ভালো একটা কবিরাজের কাছে যাচ্ছি, তোমার নিয়ে যাচ্ছি।
কবিরাজ পাইছাস?
হ্যাঁ পাইছি, হ্যাঁ তাই চলো।
তাহলে চল কবিরাজের কাছে, জেলে গেছে নে।
অটো অটো চলো মা।
ওরে ওরে মা,
আচ্ছা বাবা, মহিলা মানুষ আসলে যে আপনি টাকা নেন না, এটার কারণ কি?
কি হয়েছে? ওরা আমার দেয়, আরে ভালোবাসা দেয়।
দেয় মানে? ও আচ্ছা বাবা, আজকে কি কোনো মুরগি আসার কথা?
মুরগি তো আমার কাছে তো প্রতিদিনই আসে।
প্রতিদিন আসে মানে আজকে এক সপ্তাহ ধরে বসে রয়েছি, এখনো দেখলাম না এটা, আর আপনার কোন প্রতিদিন আসে।
আরে ওটা তুই তো বুঝিস না, আমার সামনে আসলে পার্সোনালি।
ও
তাদের চল। ও তোর কবিরাজ।
হ্যাঁ মা চলে আইছি। বাবার তো এই জায়গায় থাকার কথা।
ও তিন তিন তাদের তো নামা, আমার ভালো লাগছে না, আমি শোবো।
ও ওই যে বাবা পাইছি।
বাবা, মুরগি মনে একটা আসতেছে।
আরে ওটা আমার মুরগি।
আপনার মুরগি মানে?
আরে ওটা আমার কাস্টমার।
ও
তোর কত কবিরাজ, তাদের চল।
এই যে মা চলে আইছি, দাঁড়াও, বসো বসো বসো।
ও
বাবা আমার মা তো সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে?
কি সমস্যা হয়েছে এটা যদি আমি জানতাম তাহলে আপনার কাছে কি করবেন?
আচ্ছা দাঁড়া এক মিনিট। তোর মার তো ক্যান্সার হয়েছে।
কি রে বাবাই জানলো কে করে আমার মার ক্যান্সার হয়েছে? ক্যান্সার হয়েছে তো ডাক্তার বলছিল, তাহলে কি বাবা সব জানে নাকি?
তুই যা মনে মনে ভাবতে চাস সেটা আমি জানি।
কন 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 কি জানেন কন?
না থাক তুই ক।
আল্লাহর বন্ড জিনি কন কন।
এ বাটা, তুই বাবার সামনে এত কথা বলছিস কেন? বাবা তো সমস্যা সমাধান করে দিতেছে, তুই চুপ মেরে বসে থাকি জায়গা।
আচ্ছা বসো, আমার বাবা সমাধান করে দেন সমস্যার।
বাবা সমস্যা সমাধান করে দেন।
আচ্ছা তুই এখানে চুপ করে বয়। ভাই তুই এখান থেকে যা, তোর সামনে তোর মার কি চেক দেওয়া নাকি?
চেক দিবেন মানে এটা কি প্রোডাক্ট নাকি যে চেক দিবেন
আরে রোগ দেখা লাগবে না আমার।
সেটা বলেন।
আচ্ছা তুই এখন যা।
আচ্ছা যাচ্ছি, আর কোনো গ্যাপলামি করবেন না কিন্তু, কথা দিলাম।
কিসের গ্যাপলামি তুই দেখবি এখানে?
গ্যাপলামি মানে আপনি তো আল্লাহর বন্ড বন্ড দেখা যায়, গ্যাপলামি করবেন না, আমি চলে যাচ্ছি।
আচ্ছা তুই যা তাড়াতাড়ি। রহমত ওই সাইডে যা বস তো। কিরে কিছুই তো বাজে না।
হেট মিয়া, বাঁচবি কি? কয়দিন ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছি, শুকাই গেছি, আবার বাঁচবে কি
আরে তোমার রোগ তো বাঁচতেছে না।
সেটা বলেন।
হ্যাঁ
বাবা এসব বন্ডামি আপনি শিখছেন কোনতে?
আরে আমার সাথে থাকতে থাকতে তুই শিখে যাবি নি।
ও আচ্ছা,
আচ্ছা রহমত, তুমি একটু যে খাবার নিয়ে আসো তো, দুপুরের টাইম তো হয়েছে, লাঞ্চের টাইম হয়েছে, যে তুমি যে খাবার নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আনতেছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সমীরন।
সমীরন। আপনার কি রোগ কি সত্যি হয়েছে?
হ হ, আসতে পারেন, ব্যথা লাগে।
হ্যাঁ, উঠে বসেন, উঠে বসেন।
ও উঠতে পারবেন না, একটু উঠে দেন।
হ্যাঁ, উঠে বসেন,
ওরে
কাছে কাছে এসে বসেন।
ভাল লাগতেছে না। হ্যাঁ, কি বলবেন বলেন।
আপনার রোগ তো প্রায় অর্ধেক নির্মূল হয়েছে, এখন আরেকটা কাজ করা লাগবে। সেটা কাজ করার জন্য আমার কিছু জিনিস জানা লাগবে।
কি কাজ করা লাগবে? কি?
আপনার কি স্বামী আছে?
স্বামী ছিল, সে তো বহু আগেই মারা গেছে।
ভগে মারা গেছে?
হ, এখন খালি আমার একটাই ছেলে আছে।
তা এখন আর বিয়ে করেন নাই?
না, আর কোনো বিয়ে করিনি, আমার ছেলের দিকে তাকাইয়া।
ও
আসলে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ, অবশ্যই জানি, না জানলে কি এখানে বসে নাকি?
এই রোগের সমাধান করতে পারবেন?
হ্যাঁ, আপনি এখানে বসেন, আমি সমাধানটা করে দিচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি করেন।
সমস্যাটা সমাধান হয়ে যাবে না খুব দ্রুত। রাত্রে আপনি আমার সাথে দেখা করেন আপনি।
রাত্রে দেখা করবো আসলেই?
হ্যাঁ, রাত্রে দেখা করেন আজকে। হ্যাঁ। আচ্ছা, আপনার কেমন ভালো লাগতেছে?
হ্যাঁ, এখন তো ভালো লাগতেছে, এখন আগে সে একটু সুস্থ সুস্থ লাগতেছে।
যাক, তাহলে তো কাজে লাগছে। যাক, নাহলে তো ভালোই হইলো যে আপনার কি সমস্যা হয়ে গেছে।
আসলে কি আপনি কবিরাজ নাকি কিছু জানেন?
আরে না, সেরকম কিছু না, আপনার যত মহিলা আসতে ভালো লাগে সেই কারণে এখানে বসে আছি।
তাহলে কি কন? তাহলে তো আপনার ফুতে তো আমার কাজে হয়ে গেল।
আরে ঝড়ে বক মানে ফকির কেরামতি বাজে, বলুন আপনি।
ওরে শালা টাউট। আচ্ছা আপনার ভিজিট কত?
আরে ভিজিট লাগবেন না আপনার কাছ থেকে।
কে ভিজিট নেবেন না?
আরে আপনার আমার ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, যদি টাইম হয় রাতে আমার ফোন দেন, রাতে দেখা করবো না। আচ্ছা, তা এখন আসেন আপনি।
আচ্ছা তাহলে আসি। আমার খাওয়া দাওয়া কোনো কাম নাই, আমি আপনার রাত্রে ফোন দিবানি। না না ওরকম না।
আরে রাত্রে ফোন দিয়েন, সমস্যা নেই। শালা এত কষ্ট করে রোগ সারিয়ে দিলাম, যে জন্য ভিজিট নিলাম না, তারপর বলে শালি বলে যে রাত্রে ফোন দিবানি। শালার কি কপাল, তোরে বড় ওসব দিয়ে দিবানি, যা যাতে তুই আবার আসোস।
কবিরাজের দোয়ায় তো রোগ সাইরেই গেছে, তো সুস্থ সুস্থ লাগতেছে, বাসায় চলে যাই। তো আমার বাগান তো দেখিনি, কোথায় গেছে? থাক পরে আসবে না, বাসায়।